আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ থেকে আলোচনা করব। এই পরিচ্ছেদটির বিষয়বস্তু হলো শব্দের উচ্চারণ। এখানে নিচে সৈয়দ শামসুল হকের কত দিকে কত কারিগর নামক একটি গল্প রয়েছে। আমাদেরকে বলা হয়েছে কত দিকে কত কারিগর গল্পটি পড়ার সময়ে প্রমিত উচ্চারণের দিকে খেয়াল রেখো। এখানে নিচের গল্পটিতে প্রমিত এবং আঞ্চলিক দুটি ভাষাই ব্যবহার করা হয়েছে। প্রথমে তোমরা এই গল্পটি ভালো করে পড়ে নিবে এবং পড়ার সময় অবশ্যই প্রমিত এবং আঞ্চলিক ভাষাগুলো খেয়াল করে দেখবে। এরপর এখানে বলা হয়েছে শব্দের উচ্চারণ। প্রমিত ভাষায় শব্দের উচ্চারণ ঠিকমতো করতে হয়। কত দিকে কত কারিগর গল্প থেকে কিছু শব্দ বাম কলামে দেওয়া হলো। শব্দগুলোর প্রমিত উচ্চারণ কেমন হবে তা ডানের কলামে লিখে দেখানো হয়েছে। তোমার উচ্চারণ এখান থেকে ঠিক করে নাও। তো আমরা কিন্তু সকলেই জানি প্রমিত ভাষায় শব্দের উচ্চারণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রমিত ভাষায় কথা বলার সময় শব্দের উচ্চারণ ঠিকমতো করতে হয়। এখানে কত দিকে কত কারিগর গল্পটি থেকে কিছু শব্দ দেওয়া হয়েছে এবং এই শব্দগুলোর প্রমিত উচ্চারণ ডানের কলামে দেওয়া হয়েছে। তোমাদের যদি এই শব্দগুলোর প্রমিত উচ্চারণে সমস্যা থাকে তাহলে তোমরা এখান থেকে ঠিক করে নিতে পারবে। তো এই উচ্চারণগুলো তোমরা নিজেরা অনুশীলন করে নিবে। এরপর এখানে রয়েছে আঞ্চলিক ভাষা। কত দিকে কত কারিগর গল্পে পালমশাইয়ের কথায় আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে। নিচের ছকের বাম কলামে পালমশাইয়ের মুখের বাক্য লেখো আর ডান কলামে বাক্যগুলোকে প্রমিত ভাষায় রূপান্তর করো, একটি করে দেখানো হয়েছে। তোমরা নিশ্চয়ই গল্পটিতে দেখেছো পালমশাইয়ের কথায় আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে। এবার আমাদের কাজটি হলো এই আঞ্চলিক বাক্যগুলো এই ছকটির প্রথম কলামে লেখা আর এই বাক্যগুলোকে প্রমিত ভাষায় রূপান্তর করে এই ছকটির দ্বিতীয় কলামে লিখতে হবে। এখানে একটি উদাহরণ দেওয়া হয়েছে। তো চলো আমি তোমাদেরকে এই সম্পূর্ণ ছকটির সমাধানটি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথম আঞ্চলিক বাক্যটি ছিল কেন কি হয়েছে। এই বাক্যটির প্রমিত রূপ হবে কেন কি হয়েছে। এরপর নজর না রাখলে কাম সারা, এই বাক্যটির প্রমিত বাক্য হবে নজর না রাখলে কাজ শেষ। এরপরের বাক্যটি হলো দেখলেন না, এই বাক্যটির প্রমিত রূপ হবে দেখলেন না। এরপর চাঁদ সওদাগরের মুকুটটা যে ছাঁচে ওঠে নাই, বেটার খেয়াল নাই, এই বাক্যটির প্রমিত বাক্য হবে চাঁদ সওদাগরের মুকুটটি যে ছাঁচে ওঠেনি, ছেলেটার খেয়াল নেই।
এরপর রবীন্দ্রনাথের দাড়িতে ঢেউ খেলানো কয়বার দেখাইয়া দিতে হয়। এই বাক্যটির প্রমিত রূপ হবে রবীন্দ্রনাথের দাড়িতে ঢেউ খেলানো কয়বার দেখিয়ে দিতে হয়। এরপর এই দাড়ি তো বাংলার সকলে চেনে। এই বাক্যটির প্রমিত বাক্য হবে এই দাড়ি তো বাংলার সকলে চেনে। এরপরের বাক্যটি হলো ধরেন আমাগো আঁকা। এই বাক্যটির প্রমিত বাক্য হবে মনে করেন আমাদের আঁকা। এরপর এই যে আমার বাবাই, তানি এত বড় আর্টিস্ট, কে তারে স্মরণ রাখছে কন। এই বাক্যটির প্রমিত বাক্য হবে এই যে আমার বাবা, তিনি এত বড় আর্টিস্ট, কে তাকে স্মরণ রেখেছে বলুন। এরপর কেন দেখেন নাই, ওই যে উপরে চাইয়া দেখেন, সবার উপরেই বঙ্গবন্ধুর দুইটা ছবি। এই বাক্যটির প্রমিত বাক্য হবে কেন দেখেননি, ওই যে সবার উপরে তাকিয়ে দেখুন, সবার উপরেই বঙ্গবন্ধুর দুটো ছবি। এরপর সবশেষ বাক্যটি হলো হ্যারে তো আর মধ্যে বা নিচে রাহন যায় না। এই বাক্যটির প্রমিত বাক্য হবে তাকে তো আর মধ্যে বা নিচে রাখা যায় না। এরপর এখানে রয়েছে প্রমিত ভাষার চর্চা। আনুষ্ঠানিক ও প্রাতিষ্ঠানিক ক্ষেত্রগুলোতে আমরা প্রমিত ভাষায় কথা বলবো। শ্রেণীতে নিচের বিষয়গুলো নিয়ে প্রমিত ভাষায় কথা বলার অনুশীলন করো। তো এখানে মোট ৫টি বিষয় রয়েছে। তোমরা শ্রেণীতে এসব বিষয়গুলো নিয়ে প্রমিত ভাষায় কথোপকথনের মাধ্যমে ভূমিকা বিনয় করবে। এই ক্লাসটিতে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি থেকে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।